আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
আরো একটু।
আজকে আপনাদেরকে দেখাবো এই যে বাংলাদেশের চিপস আর হচ্ছে বাংলাদেশের ময়দার সেমাই, এগুলি ভেজে আর রান্না করে দেখাবো। তো এই চিপসগুলা হচ্ছে আমি যখন দেশে গেছিলাম তখন নিয়ে আসছিলাম আমার আবার এই চিপস, আর এটা হচ্ছে সাবুর পিঠা। আমি জানি না আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা। তো এই সাবুর পিঠা এগুলো নিয়ে আসছিলাম। তো বাজার অলসতার কারণে দেখা যায় পিঠাগুলো আমার হয় না, ভাজা হয় না আর খাওয়া হয় না। আর এই জন্য আর কি ভাবলাম আর কি যেখানে রাখছি ওই কন্টিন যখন নাড়াচাড়া দিই সামনে পড়লে মনে হয় যে বের করে রাখি ভাজবো, পরে আর খুব ইচ্ছা করে না ভাজতে। তো একদিন হঠাৎ করে একদম ভেজেই ফেললাম আপনাদের সাথে নিয়ে।
বাদ দেন, লাস্টে একবার থাকলে আমি ওটা দেয়া পুরো দিন শেষ করে।
এখন হচ্ছে যে চিপসগুলো ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে
করতে পারে।
বাড়ি করতেছে,
কত আর কি কতটুক যে বাঁচছি সেটা আর কি আপনাদের সাথে দেখাতে পারিনি।
বাড়ি না করলে এগুলি মেয়ে দিব মানুষে।
শুধু আমার কাছে আর ভিডিও যে আমি করিনি সেটা ভুলে গেছি গা।
3 মাস হলে বলে গেছিল, মানে বলে ওই যে অফিস স্কুল দিয়ে না।
শুধু হচ্ছে একটা আছে, ছবি উঠানো আছে, এক চালন আর কি ভাজছি। তো এদিকে আমি এক চুলাতে হচ্ছে দুধ জাল করতেছি, দুধটা হচ্ছে ঘন করে জাল করে নেব।
আমি আনছি, আমি জানি না।
আর এই দুধের মধ্যে হচ্ছে এই যে ময়দার সেমাইটা দেখলেন, এই ময়দার সেমাইটা অনেক বছর হয়েছে খাওয়া হয় না। তো এই ময়দার সেমাইটা যখন হচ্ছে আরও এক বছর আগে হয়তো বা মনে হয় পাঠাইছিল, তো খাবো খাবো বলে কখনো আর খাওয়া হয় না। তো রেখে দিছি যে ওই ওরকম রাখান আর কি ওইখানেই ছিল, আর বাইরও করা হয়নি, খাওয়াও হয়নি।
আবার এটা দেবো।
এজন্য হচ্ছে ভাবলাম যে আজকে একটু রান্না করে ফেলি, তাহলে খাওয়া হবে, আর নয়তো এভাবেই থেকে যাবে। আমি আবার হচ্ছে সেমাইটা ভেজে রাখছি যাতে করে নষ্ট না হয়, এজন্য সেমাইটা ভালো আছে। তো এখন আপনাদের ভাই একটু আমাকে একটু দুধটা একটু নাড়াচাড়া দিয়ে একটু সাহায্য করতেছিল। তো এখানে যে আমি নারকেলও বের করে রাখছি, আগে কোরানো ছিল, এই নারকেল দেবো। আর এখানে হচ্ছে এই সেমাইটা আমি একটু পানি দিয়ে ধুয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দেব। আর সাথে আমি একটু কনডেন্স মিল্কও সাথে দিলাম। আমার কাছে আবার খাবার খেতে গেলে একটু যদি খাবার খাই একটু নর্মালভাবে খেতে ইচ্ছে করে না, যে খাবো যেহেতু একটু মজা করে রান্না করে খাই, যেহেতু প্রতিদিন এটা খাওয়া হয় না, তাহলে কেন একটু মজা কম করে খাবো, আর ঘরে যেহেতু আছে। তো আমি এই যে সেমাইটা এখন দুধের মধ্যে দিয়ে দেব। আর এটা আমি একদম বেশি ঘন করব না, যাতে করে একবার, কারণ একদিনে তো আর এই সেমাইটা খাওয়া হবে না, পরের দিন থাকলে তখন জাল দিলে যাতে একদম শুকনো শুকনো না হয়ে যায়। তো আমি হালকা আর কি যাতে দুধও থাকে আবার সেমাইটাও যাতে নর্মালভাবে থাকে এরকম করে আর কি জাল করব, এরকম করে আর কি রাখবো যাতে খেতে ভালো লাগে।
আর এই সেমাইটা মাঝে মধ্যে খুব আর কি বাংলাদেশে ছোটোবেলায় খুব খেতাম আর কি, মাঝে ঈদের সময় রান্না করতো, ঈদ ছাড়া ওইরকম সেমাই টেমাই খাওয়া হতো না। তো ঈদের সময় রান্না করলে তখন খুব ভালো লাগতো খেতে। তো খুব ইচ্ছে করে মাঝে মাঝে এরকম খেতে, এই জন্য আর কি এনে রাখছি যে যখন খুব বেশি ইচ্ছে করবে তখনই আর কি এরকম রান্না করে খেয়ে ফেলবো। আর যতটুক করে আর কি বাংলাদেশ থেকে আর কি যেটাই হোক পাঠায় না কে, অত তো আর বেশি করে পাঠাতে পারে না। 3 কেজি 4 কেজি আর কি কারোর দিয়ে আনালে 3-4 কেজি করে মাল এনে দেয়, তাও 1 বছর 2 বছর পর এরকম কি আউরে পাই, কারণ এখানে তো আর আমার আত্মীয় স্বজন পরিচিত কেউ থাকে না। যারা আর কি অপরিচিত আছে দূরের আর কি চেনা মুখ চেনা এরকম, তারা হয়তো আন্তরিকতা থেকে 3-4 কেজি 5 কেজি মাল এনে দেয়, এটাই আর কি অনেক আল্লাহর কাছে শুক্রিয়া, এটাই অনেক বেশি কিছু। যেখানে কিছু আনতে পারি না সেখানে যদি 3-4 কেজি মাল এনে দেয় তাও তো অনেক কিছু মনে হয়। আর আমরা যারা বিদেশে থাকি তারা তো জানি যে বাংলাদেশ থেকে যদি একটা সুতার কি বলে যে কথায় আছে বলে না যে একটা সুতার বাইটটা আনতে পারলো মনে হয় যে বা দেশ থেকে জানি আমি কি এমন নিয়ে এসে পড়ছি আর কি, অনেক ভালো লাগা কাজ করে। তো এখানে হচ্ছে বিকেল দিকে হাঁটতে একটু বের হয়েছি। তো ওই আমাদের পাশে হচ্ছে এক ভাবির বাসা, তো ভাবি বলতেছিল আসো এদিক দিয়ে ঘুরে যাও। তো ভাবলাম যে একটু ভাবির সাথে একটু দেখা করে যাই আর ঘুরে যাই, এটাই হচ্ছে ভাবির বাসা। তো এখন আমি এই বাসাতে একটু ঢুকে 3-4 ঘন্টা একটু সময় বসে একটু গল্প টল্প করে তারপরে চলে যাব। আর এমন বৃষ্টি হচ্ছে আর কি, বের হয়েছি যেহেতু এখন কি করবো তাই এই জন্য আর কি চলে আসলাম। তো বৃষ্টির জন্য আর কি বের হতে ইচ্ছা করে না, আবার ঠান্ডা দুইটা একসাথেই। তো এখন হচ্ছে যাই তাদের সাথে একটু গল্প সল্প করি, তারপরে আপনাদের সাথে আবার বাসায় গিয়ে বাকিটা শেয়ার করব। আর রাস্তার মধ্যে তো আপনাদের সাথে দেখালাম, ওই রাস্তা কিন্তু একদম নীরব ছিল। তা ওনাদের সাথে গল্প করা শেষ, আমার অনেকটা সময় কাটিয়ে আসলাম। আর এখানে বাসার সামনে এসে পড়ছি। আর এখানে যাওয়ার সময় একটা বাসা হচ্ছে কিছুদিন আগে আগুন লাগছিল। তো এখানেও কিন্তু শীতের দিন অনেক বাসাতে এরকম আগুন লেগে যায়, তারপরে একদম ওই বাসা পুরো বন্ধ করে ফেলে। তো এই বাসাটার পুরোটাতে যে আগুন লাগছিল, যে দেখেন কি অবস্থা। অনেক দিন আগে বলতে বাসাটা কিন্তু 1 বছর হয়েছে আগুন লাগছিল, একদম গাড়ি টাড়ি সব কিছু পুড়ে ঠুরে একদম সব নষ্ট হয়ে গেছে। এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বিদেশেও যে আগুন লাগে সেটাতে যে কি ভয়াবহতা হয় সেটা তো আর মানুষ বুঝতে পারে না। এজন্য আপনাদের সাথে আমি একটু আবার শেয়ার করে দিলাম, যেহেতু আমার বাসার সামনে আছে। তো এই যে আমি এখন বাসার সামনে চলে এসে পড়ছি। দেখেন আমার বাসায় ঢুকতে হলে কয়টা চাবি দিয়ে গেট খুলে তারপর বাসায় ঢুকতে হয়। মাঝে মাঝে অনেক বেশি বিরক্ততা চলে আসে পড়ে।
এত বেশি আর কি সিকিউরিটি দেওয়া আছে বাসাতে, চাইলেই যে কেউ ঢুকে যেতে পারবে না আর কি, যদি আমি গেট না খুলে দিই। অনেক বেশি সিকিউরিটি দেওয়া আছে। তো যেখানে আমার টবগুলাতে শাক ছিল, এখন আর ঠান্ডার জন্য নেই। এই যে এতটুকু একটু শুধু সরিষা গাছ আছে, তো এটা একদিন নিয়ে খেয়ে ফেলতে হবে। আর এখানে হচ্ছে উপরের টপে হচ্ছে আমার অল্প কটা হয়তো বা ধনে পাতা গাছ আছে, তাও ভালো নেই, এই যে কেমন জানি হয়ে গেছে ঠান্ডার কারণে। আর এই বরাবর এটা হচ্ছে একটা তেজপাতা গাছ আর কি, তেজপাতা গাছ যেটা, এটা হচ্ছে তেজপাতা গাছ। এদেশে আবার বেশিরভাগ জায়গায় হচ্ছে এরকম তেজপাতা গাছ থাকে। আমার কাছে জিনিসটা ভালো লাগে। তো আমরা তো এই কাঁচা তেজপাতা খেতে পারি না, এগুলি শুকিয়ে আবার খাওয়া যায়। তো আমার কাছে বাংলাদেশের তেজপাতাই ভালো লাগে, এই তেজপাতাগুলি ভালো লাগে না, গন্ধটা একটু বেশি লাগে। তো এই যে বলতে বলতে আমার বাসার এই যে আসল মেন গেট আর কি চলে আসলাম, এখন আবার এটা খুলতে হবে। তো এত গেট খুলে বলেন তো বাসায় ঢুকতে কার না বিরক্ত লাগে। এটা শেষ করে এখন আবার গিয়ে আরেকটা খুলতে হবে। আমাদের বাসায় এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাট, আরেকটা আর কি ফ্যামিলি থাকে, ওরা হচ্ছে এদেশের, তো ওদের সাথে অনেক ভালো ইয়ে আছে, আমাদের ইন্ডাস্ট্রি আছে। তো এই যে এখন আমি বাসায় চলে আসলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।